খাসি ছাগল।
খাসি ছাগল কি জাতের?
এরা হরিয়ানা।
হুম, হরিয়ানা। কেমন দাম চাচ্ছেন হরিয়ানা?
হরিয়ানা আছে চোদ্দ।
চোদ্দ। দাম দর হচ্ছে কত?
হচ্ছে সাড়ে এগারো।
সাড়ে এগারো।
সাড়ে এগারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চল্লিশ হাজার। দর্শক দেখুন, চারটে খাসি ছাগল কিন্তু চল্লিশ হাজার একটা অফার দিছে। তো আশা করি নতুন খাসি যেহেতু আপনারা যদি এই খাসিগুলো নিয়ে পালেন তাহলে কুরবানিতে কাকা এগুলো ফ্রেশ। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলে? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি ফয়লা ছাগলের হাটে। অনেকে কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন যে ভাইয়া ফয়লা ছাগলের হাটে অনেকদিন যাওয়া হয় না, তাই আপনাদের কথা বিবেচনা করে কিন্তু আজকে আমরা ফয়লা ছাগলের হাটে চলে আসলাম। আর এই হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার এবং বৃহস্পতিবার। এই হাটটি যদি আসতে চান আপনারা, এই হাটটিতে আসতে গেলে আপনারা সরাসরি খুলনা মোংলা হাইওয়ে ফয়লা বাস স্ট্যান্ডে নেমেই ওখান থেকে পাঁচ টাকা ভ্যান যোগে আপনারা এই হাটে আসতে পারবেন। তো আসুন আমরা দেখি হাটে কিভাবে কেমন দামে ছাগল ক্রয় বিক্রয় হচ্ছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি ছাগল?
তুতা।
তুতা কুরাস নাকি কি খাসি নাকি বকরি?
হ্যাঁ হ্যাঁ, পাটা পাটা
পাঠা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
পনেরো হাজার চাইছে,
কেমন দাম দর হচ্ছে?
ওই দশ এগারো,
দশ এগারো হচ্ছে। নিয়ে যাচ্ছে কত আপনার?
আবার বারো তেরো হলে বেঁচে দিলাম।
মাংসের আশা করছেন কেমন?
মাংস এরকম বারো তেরো কেজি আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম সালাম।
রোজা রমজান মাসে কি অবস্থা?
লাইন হচ্ছে না, কোনো কেনা বেচা নেই। এই যে দেখছেন এই মাল, এই দেখেন এই প্যাকেজ, তিনটে তিনটে, হ্যাঁ তিনটে ষোলো হাজার।
প্যাকেজ কত? প্যাকেজ কত? তিনটে কত? ষোলো হাজার।
হ্যাঁ, এর মধ্যে একটা খাসি, দুইটা বকরি।
একটা খাসি আর দুইটা বকরি। বাচ্চা কত বয়স হচ্ছে এটা?
হ্যাঁ, সাড়ে তিন মাস।
বয়স কেমন? সাড়ে সাড়ে তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি হলে নিয়ে যাচ্ছে আপনার?
ষোলোর নিচে বেচার নিয়ে নেই।
রামের কুরাস না তুতার কুরাস?
তোতার কোরাস, তোতা তোতা, তিনোটা তোতার কোরাস।
তুতার কুরাস। ষোলোর নিচে আর বেচা যাবে না।
না
এখন বেচা কিনা কম, একটা ছাড় দিয়ে দেন যদি দর্শকে।
না না, হবে না, না হবে না,
আর কি আনিছেন আজকে? রমজান মাস উপলক্ষে এটা ছাড় হবে না।
না কোনো ছাড় হবে না, ষোলো হাজার হইলে হবে।
আচ্ছা, এত মন শক্ত, কাকা কাকার মন শক্ত হয়ে গেছে। আর কি আনিছেন আজকে?
আজকে আনিলাম মেলা, ওই যে একটা খাসি আছে, দেশি খাসি,
দেশি খাসি। দর্শক আমরা যদি দেশি খাসিটা দেখতে চাই, কাকা এটার ওজন আছে কেমন?
এইটা ওজন বারো কেজি গোশ হবে।
বারো কেজি। দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছে এটা?
এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ, এগারো হাজার হইলে বিক্রি হবে।
কম বেশ এগারো হাজার একবারেই।
এগারো হাজার একবারে।
আচ্ছা, কেমন দাম দর হচ্ছে কেমন?
দশ হাজার,
কিন্তু আপনি ছাড়তেছেন না, এগারো হলে ছাড়বেন।
এগারো হাজার।
আচ্ছা, আর কি আছে?
আর আছে ছোটখাটো গোবিন্দ ছাগল আছে, পাটা আছে, এই যে
হ্যাঁ, ওইগুলো একটু দেখান। কি দিবি?
এটা কিসের পাঠা কাকা?
এটা তুতার কোরাস। হ্যাঁ, বয়স দুই দাঁত, দাঁতে দুই দাঁত।
বয়স হয়েছে কেমন? দুই দাঁত। ওজনে কেমন আছে?
ওজনে বডি ওয়েট আছে আহ পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
হ্যাঁ,
কেমন দাম দর চাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার।
হ্যাঁ, পাঁচশো টাকা কম হইলে হবে।
কেমন কি হলে বিক্রি হবে? আরে না না, একটু অফার দেন, একটু ধামাকা অফার দেন দিয়ে।
হ্যাঁ, ষোলো হাজার টাকা হইলে হবে, ষোলো।
আচ্ছা পনেরো, আমাকে আমাকে জন্য আজকে মতো পনেরো।
হ্যাঁ পনেরো।
আচ্ছা ঠিক আছে দর্শক, পনেরো হলে কিন্তু এই পাঠাটা নিতে পারবেন, মাংসের জন্য বিক্রি হবে পাঠাটা।
হ্যাঁ ঠিক আছে,
পনেরো হাজার টাকা হলে কিন্তু পালেও যাবে।
তাহলেও যাবে, মাংসও যাবে। হ্যাঁ,
আজকে আর কি আছে?
আজকে আর তেমন কোনোই নাই।
আচ্ছা তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one nine two five বত্রিশ চব্বিশ সাতাশি।
জি দর্শক, আপনারা কিন্তু চাচার কাছে ছাগল কালেকশন করতে পারবেন। চাচা কিন্তু অ্যাকুরেট দামে ছাগল বিক্রি করে এবং অনেক কম দামে কিন্তু আপনারা তার কাছ থেকে মাংসের উপযোগী এবং খামার উপযোগী ছাগলগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
নাম্বার হয়েছে ঠিক মতন? নাম্বার হয়েছে?
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম।
কি ছাগল এটা?
আলহামদুলিল্লাহ ভালো। এটা খাসি ছাগল,
খাসি ছাগল। কি জাতের?
এটা হরিয়ানা।
হুম, হরিয়ানা। কেমন দাম চাচ্ছেন হরিয়ানা?
হরিয়ানা আছে চোদ্দ,
চোদ্দ। দাম দর হচ্ছে কত?
হচ্ছে সাড়ে এগারো, সাড়ে এগারো।
সাড়ে এগারো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাঁতে কয়টা এটা?
দাঁতি নেওয়ানো, আরো আরো বড় হবে।
এখনো দাঁতে নেই, নতুন বাচ্চা, আরো বড় হবে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি করব তেরো, ঠিক দিছি তেরো।
তেরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি পালের ছাগল না কিনে আনছেন?
পালের ছাগল,
ও আচ্ছা আচ্ছা। কয়টা আছে বাড়ি আর?
বাড়ি আছে আর আটটা।
এটা কি ছাগল?
এটা হচ্ছে নারী মুন্ডু বাচ্চা, বাচ্চা এখনো গাভী নয়নি, আইল্যান্ড।
নাই বন্ধু, আর কি বকনা মানে ই হাইল্যান্ড নাকি পাঠা? কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে সাত হাজার টাকা।
দাঁতে কয়টা?
দাঁতেও নিত বাচ্চা, চার মাস সাড়ে চার মাস।
বয়স হচ্ছে কেমন? চার মাস সাড়ে চার মাস। কেমন কি দাম দর হচ্ছে কেমন?
দাম দর হয়েছে সাড়ে ছয় হাজার হয়েছে, ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত হয়েছে।
কত হলে বিক্রি করবেন?
এ সাত হাজার হলে বিক্রি হবে।
সাত হাজার টাকায় তো মনে হয় এত বড় ছাগল, এত বড় ছাগল সাত হাজার টাকা বেশি লস হবে না?
সাতশো আট হাজার। হ্যাঁ, আর বাজার বর্তমান বাজার তো ভালো না
এত বড় ছাগল সাত হাজার টাকা। তারপরও আমি হাটে ঘুরে দেখলাম তো আপনার এই ছাগল নর্মাল আট হাজার সাড়ে আট হাজার টাকা আসলে বিক্রি করা উচিত, সাইজ অনুযায়ী বলবো।
হয়, কিন্তু কিন্তু এখন ভাই কষ্ট করে তো পারতেছি না।
আচ্ছা, আর ওই বাচ্চা কার?
এই যে বাচ্চা, বাচ্চা এই হচ্ছে মার এই প্রথম বিয়ে একটা বাচ্চা হয়।
এই মাস সাথে বাচ্চা? তা মাসে তো বাচ্চা বড়, বাচ্চা তো তার কুরাস।
এখন বাচ্চা হচ্ছে কোরাসের দেওয়া হয়, তুতার কোরাস, ওটা দেশি ব্ল্যাক বেঙ্গল বাট না, ওরা খাসি করে দিয়েছে।
আচ্ছা, আর ওটা দেশি? এটা কিসের পাঠা? খাসি করে দেওয়া। কত দাম চাচ্ছে?
হুম,
কত দাম কত দাম চাচ্ছে?
এই বাচ্চা মা সহ এ চাইছে নয় হাজার।
হ্যাঁ, নয় হাজার। মা কত আর বাচ্চা কত?
এ আলাদা বিক্রি করা যাবে না, ও দুধের বাচ্চা, ও ব্যবসা করি না।
ও আচ্ছা, আমার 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 মনে হয় কি যে অর্ধেক অর্ধেক দাম, কারণ বাচ্চার দাম
হিসাবে বাচ্চার দামটা বেশি হচ্ছে, কিন্তু আসলে এভাবে বেচা যাবে না।
বেশি হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি হবে?
এই বিক্রি হবে ধরেন আট হাজার টাকা হলে বেচার নিয়ত আছে।
আট হাজার টাকা হলে। অরিজিন মানে এটা কত পার্সেন্ট দেয় পুরাস?
এটা ষাট পার্সেন্ট হবে।
ষাট পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? তো ভাই কি এনেছেন আজকে?
হ্যাঁ, আজকে নিয়ে এলাম মেলা ছাগল নিয়ে এলাম, বিক্রি হয়ে গেছে, আর কিছু মাল কিনছি যে আসেন।
আমি আসলে আপনার ছাগল বিক্রি হবে ভাই, এটা একটা রক্তের টান আছে আমাকে।
কিনি আইসব এইসব কিনেছি ভাই, পরে
এ কি সব কাটার জন্য কিনেছেন নাকি?
হয় কাটার জন্য।
এই বেড়াও কি কাটা হবে ভাই?
হয় ভাই, বেড়া কাটা নয়শো টাকা ভাই।
বেড়ার মাংস কত করে বিক্রি? নয়শো,
হয় আপনার ইসে আসি সাড়ে আটশো।
সাড়ে আটশো।
হয় স্যার, বোটেগাড়া বাজার।
কোথায় কাটা হবে এটা? বটিয়াঘাটা বাজারে কাটা হবে। তো কয়টা কিনেছেন আজকে বেড়া?
আজকে বেড়া কিনছি পাঁচটা ভাই।
পাঁচটা। কত দিয়ে কিনলেন? পাঁচটা
পাঁচটা পড়েছিল, এই দুটো হলো নয় হাজার একশো, আর এই তিনটে হলো বারো হাজার তিনশো।
নয় হাজার একশো টাকা, মানে সাড়ে ছয় হাজার করে, বারো হাজার তিনশো, ছয় হাজার করে।
হয় জি আসেনি।
তা কেমন কেমন
হ্যাঁ জি ভাই,
কেমন মাংসের আশা করছেন?
মাংস মানে এই দুটো বারো কেজি ভাই, এই দুটো মানে চোদ্দ কেজি, আর ওইটা মানে চার কেজি।
বারো কেজি। আর এই দুটো তাতে তো ভালো বছর লাভ কিনছেন।
হয় হয় এই যে আর একটা পাটা কিনছি বিশাল
দর্শক আমরা একটা পাঠা দেখতে পাচ্ছি, এই পাঠাটা কি কাটার জন্য নাকি ফালে যাবে?
হ্যাঁ, এটা কাটার জন্য কিনছি ভাই।
কাটার জন্য। কত দিয়ে কিনলেন এটা?
এটা সাত হাজার সাতশো টাকা।
লাভে কিনেছেন।
ভাই অবশ্যই লাভ আছে ভাই।
আচ্ছা দর্শক, আপনারা যদি সামনে যেহেতু রমজানের বিভিন্ন জায়গায় মিলাদ অনুষ্ঠান থেকে থাকে, তো আপনারা যদি খাসি বা ভেড়ার মাংস, গরুর মাংস নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
সবই তো ভাই।
ভাইয়ের দোকানটা হচ্ছে বটিয়াঘাটা, বটিয়াঘাটা বাজার।
টাকাটা বাজার
আপনারা ভাইয়ের নাম্বারটা একটু জেনে নিন, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু মাংস উপযোগী ছাগলগুলো নিতে পারবেন।
zero one nine two seven four nine two three eight six.
মাংস একেবারে কাইটে একেবারে তার সামনে কাইটে মানুষের বাড়ি পৌঁছে দিতে হবে।
হ্যাঁ, সামনের পরে একেবারে ভাই। হয় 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 ঠিক আছে ভাই।
দর্শক আপনারা কিন্তু তাহলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলে দেখতে পারেন। আশা করি যে সাশ্রয়ী মূল্যে মাংস ক্রয় করতে পারবেন। কি ছাগল দেশি?
হ্যাঁ দেশি ভাই, ব্ল্যাক বেঙ্গল।
কয় মাসের বাচ্চা আছে পেটে?
এ চার মাস।
চার মাসের বাচ্চা আছে।
হয় প্রেগনেন্ট একেবারে।
আচ্ছা আচ্ছা, একে কিসে দিয়ে বিট করেছেন কি দিয়ে?
তাই এই তুতাপুরের কুরাস দিয়ে মানে দশ লাখ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার।
হয় তাতে হলো ষাট দাম,
দাঁতে কয়টা? এক দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন হলে সালাম নিয়ে আসছে?
আট হাজার সাড়ে আট হাজার দাম আছে, নয় হলে বিক্রি করার নিয়ে হয়।
নয় হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটি তুতার কুরাস সহ ব্রিডিং করানো দেশি ছাগল সাড়ে কত ভাই কত বিক্রি হবে?
হয়
সাড়ে আট, সাড়ে আট ও আচ্ছা,
নয় হলে বিক্রি হবে, ঝাড়ার দাম হচ্ছে ভাই। আরে তুতাপুরি কুরাস বাচ্চা,
তুতাপুরির কুরাস দর্শক দেখুন। আরে বাবা, ছাগল তো পুরো পাগল হয়ে গেছে ভাই।
হয়
এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা পঁয়তাল্লিশশো টাকা দাম চাইছি ভাই।
পঁয়তাল্লিশশো।
হয় চার হাজার টাকা হলে বেচার নিয়ে।
কেমন হলে নিয়ে আছে? এর মা কই? মা বেশি ওজন তো বেশি রাখতেছে।
এই মা বিক্রি হয়ে গেছে ভাই। হয় এইটাই, এইটার দাম মাত্র সাড়ে পাঁচ হাজার ফিক্স।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে এটা? হ্যাঁ দেশি পুরা সাড়ে পাঁচ হাজার।
না এটা কুরাস। হয় বয়স হচ্ছে পাঁচ মাস উপর ভাই,
বয়স হচ্ছে কেমন? পাঁচ মাস বয়স। একটু কম বেশ করে নেন।
পাঁচ হাজার হলে হবে ফিক্স।
আচ্ছা দর্শক পাঁচ হাজার আপনাদের জন্য অফার দিয়ে দিলাম। আচ্ছা ভাই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পালের ছাগল না ব্যবসা করেন?
আলহামদুলিল্লাহ। না, আমি ব্যবসা করি।
কি কি ছাগল নিয়েছেন আজকে?
আমি ওই ছাগল আনিছি, দাড়ি ছাগল, খাসি ছাগল।
এটা কি এটা কি দাড়ি?
দাড়ি, এটাও দাড়ি,
আর এটা দাড়ি। এই কেমন দাম চাচ্ছেন? রামের কুরাস নিশ্চয়ই।
রামের কুরাস। দুটোর দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
কেমন? বাইশ হাজার টাকা দাম। দাঁতে কয়টা হয়েছে?
জি, অর্ধেক বয়স,
দাঁতে দাঁত কয়টা? অর্ধেক বয়স। আচ্ছা আচ্ছা, কেমন ছাড় টাড় দেন একটু, কেমন দামে আসলে ছাড়ান
ষোলো হাজার সতেরো হাজার দাম হচ্ছে,
দাম হচ্ছে? আপনি কত হলে ছাড়বেন?
বিশেষ পরে।
বিশের পরে ছাড়তে হবে। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার পিছনে এটা কি ব্ল্যাক বেঙ্গল?
হ্যাঁ,
ব্ল্যাক বেঙ্গল এটা কত দাম চাচ্ছেন?
ওটা চাইছি এগারো হাজার।
এগারো হাজার। এটা বয়স হয়েছে কেমন?
নতুন, এখনো বিয়ে নেই, এক বছর।
এখনো বাচ্চা দিনই তো, অনেক বড়, তো কুরাস মনে হয় না?
পুরা পুরা
আচ্ছা, আর আপনার এই সাইডে দেখতে পাচ্ছি গাড়ল না ভাইয়া?
বেড়া বেড়া।
ভেড়া। কেমন দাম হচ্ছে রে ভাইয়া?
দুটো চাইছি চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। কেমন কি দাম দর হচ্ছে?
সাড়ে দশ এগারো এরকম দাম হচ্ছে।
আচ্ছা, নিয়ে যাচ্ছে কত?
বারো সাড়ে বারো।
দাঁতে কয়টা এটা?
দাঁতি নিয়ে না, এ বাচ্চা দেবে না, হলো পুরুষ।
এখনো দাঁতে নেই, বাচ্চা দিনই এখনো না? আচ্ছা, পুরুষ না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আজকে তো অনেকগুলো ছাগল নিয়ে আইছেন, সব কি দেশি না ব্ল্যাক বেঙ্গল?
অনেক ছাগল, একটা বিক্রি হয়নি। হ্যাঁ, সব ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, এই এটা কি খাসি?
খাসি খাসি সব খাসি।
এইটা সবগুলো খাসি?
এই সাইডে খাসি, দুইটে মায়া।
চারটে খাসি। চারটে একটা অফার দিয়ে দেন আজকে, বলেন কত চাচ্ছেন চারটে?
হ্যাঁ, এই সাইডে পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার। দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
বয়স আছে কেমন এগুলো?
সব নতুন ছাগল,
নতুন ছাগল না? কয় মাস বয়স হতে পারে? ছয় মাস, এক বছরের কাছাকাছি।
এই এক বছর করে বয়স।
আচ্ছা আচ্ছা, তা কেমন হলে ছাড়বেন বলেন?
এই চল্লিশ হাজার হলে ছেড়ে দেবো।
চল্লিশ হাজার। দর্শক দেখুন, চারটে খাসি ছাগল কিন্তু চল্লিশ হাজার একটা অফার দিছে। তো আশা করি নতুন খাসি যেহেতু আপনারা যদি এই খাসিগুলো নিয়ে পালেন তাহলে কুরবানিতে কাকা এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এবার একটা বারো হাজার পনেরো হাজার করে বিক্রি হবে।
বারো হাজার পনেরো হাজার করে দর্শক বিক্রি হবে, কিন্তু আশা করি আরো বেশি হবে, কারণ খামারে যারা পালবে তারা তো খাওয়া দাওয়া ভালো দেবে।
হ্যাঁ, আরো বেশি হবে।
আশা করি যে আপনারা আঠারো বিশ হাজার টাকা করে একটা খাসি আহ বিক্রি করতে পারবেন। কাকা আপনার হাতে ওই সাইডে দুটো দাড়ি দেখতে পাচ্ছি, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই দুটো দাম চাইছি বিশ হাজার।
বিশ হাজার। রামের কুরাস? একটা রামের কুরাস, একটা দেশি।
একটা রামের ক্রস, একটা একটা দেশি।
আচ্ছা আচ্ছা, তা ওই ওই দুটো কেমন হলে বিক্রি করবেন?
এই দুটো আঠারো হাজার হলে বিক্রি করবো।
আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি আপনার এক কেজি করে দুধ হয়?
ও এক কেজি করে দুধ হয়। হ্যাঁ, ওই দেন না, এক কেজি দুধ ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার কি দেবেন? আচ্ছা দেন।
এটা কি বিয়ে হবে নাকি এটা?
ওটা বিয়ে হইছে, বাচ্চা দুধ আছে।
আমরা আপনাদেরকে কাকার নাম্বারটা জানিয়ে দিচ্ছি, zero one nine four zero five four four eight two eight.
এই দিচ্ছি জোড়া, এই এক জোড়া আর এই এক জোড়া, এই এক জোড়া,
দর্শক এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু তার কাছে ছাগল কালেকশন করতে পারবেন। আচ্ছা কাকা
কোন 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 জোড়ার দাম তাই কো
দু জোড়ার দাম
হওয়ার পর্যায়ে চলে যাচ্ছে।
মালের দাম চাইলে না তুমি ওই নয় হাজার পাঁচশো টাকা ছাগল দিয়েছো তুমি,
ওই সেই দুটা
ভাই একটু দাম বলেন আপনি।
এই দাম দেবো ষোলো হাজার, চাষা চাইছি একুশ হাজার,
ষোলো হাজার। আর চাচা চাইছেন কত?
একুশ হাজার।
আচ্ছা একটু দেখেন কম বেশ করে যদি পারেন।
তেরো পাঁচশো নিক, সাড়ে ষোলো হাজার নিক।
আচ্ছা কাকা আপনার নিয়ে যাচ্ছে কত এবার বলেন? সাড়ে ষোলো হাজার বলেছে।
না হতে হবে না বাবা,
আর দেন কোন দুটো ভালো একটু টাকা তো আপনি
এই জোড়া মনে হয় ভালো ভাই, এই জোড়া ভালো।
ওই দুটে ওই দুটে
ধরেন, এই ধরেন,
ওই জোড়া ভালো, বুঝছেন ভাই?
আরে বাল, আমার হচ্ছে চাচা, আমি কি আরে
তোমার চাচা আঠাশ হাজার দুইশো নিয়ে কষাইটা নিয়ে জ্ঞান চলতে
নিলে ওই জোড়া নেন, ওই জোড়াটা ভালো।
না, এ তো ফুল খবর কয় কত কি কি নাকি দেখি এইগুলো বলে, আর কিছু না। যে আমার এখানে দালালি লাগবে, তার কাছে সালি, তার কাছে সালি দুশো টাকা আমার দেবে, ও সমস্ত ফালতু কথা হচ্ছে না, বুঝলে? ও আমার একটা কথা বলে যে আমার এই কি নাই। এই এই দুটো কি আপনার কাটে সাড়ে আঠারো?
নেন তাহলে, তাহলে যেহেতু চাচা একটা সিস্টেম
না, সাড়ে আট না না ভাই, এই এই জন্য তোমার
তুই এটা কথা কই বাড়া তোমার করে দেবে না তোমারে। এই এক কাকা এলো আকিসা কিনতে, আমি ছাগল দিয়ে দিছি, কই আমি লাভ ছাড়া লস হয়েছে না তার।
ভাই, লিগাল লিগাল লোক ভাই, ভাইয়ের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে ভাই লিগাল লোক, ব্যবসা করেন নাকি?
এটা দাম করছে তাই তো ওই ব্যাপারই, এখন না কই আর পারলাম না।
হ্যাঁ টুকটাক করি।
হয় না,
আচ্ছা আচ্ছা, দেখেন মুরব্বী যদি একটু সিস্টেম করে।
তাহলে এই দুটো দে আমাকে, এই দুটো
এই দুটো নিলে উনিশ হাজার টাকা পড়বে।
এই দূরে তো মেলা চেয়ার ভালো, যদি হয় তো দিয়ে দেন।
হাজার পয়সা আমি কি নেবে? হ্যাঁ, তারপরে আমি আরো তিনশো টাকা বাড়াইছি।
আচ্ছা, ওজন দেয় না এখন, এ হলো দেশি ছাগল, এ হচ্ছে দেশি ছাগল মাটন ছাগলের তো ওজনের দেন দি, ছাগল দুটো একটু দেন দি।
তুমি যদি দাও তাহলে আর তোমারটা নেবো না মনে করো। দিবা নাই? হ্যাঁ
এই দূরে মানে দিয়ে আপনার লস ছিল না,
না, এই দুটো নেবো।
না, সাড়ে আট হাজার দেওয়া যাবে, একটু বাড়ায় কম,
ধর ধর ধর, তো তুমি দে। আর আর কত লোক আছে?
উনিশ হাজার টাকা দাও, দাও টাকা দাও।
বহু লোক আছে এনে বাড়ায় কর।
এই দূরে উনিশ হাজার লস হয় না ভাই, এই দূরে মাংস ভালো।
এই দুটো নেবেন নাই? ধরো এই নাও, এই দুটো নেবেন। তাহলে এই দুটো।
এই বাড়ি পালেন নাকি?
হ্যাঁ, বাড়ি খালি আছে আমার সাত আটটা আছে।
কয়টা স্যার? ও খামার আপনার নাকি?
হ্যাঁ, আমার
বিক্রি করবেন কেন?
বিক্রি করবো দশ হাজার টাকা দাম বলেছে।
কত?
দশ হাজার টাকা,
ও আচ্ছা, কত হলে আপনার বিক্রি করেন নিয়ে যাচ্ছে?
সাড়ে দশ হাজার টাকা হলে।
সাড়ে দশ। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ধন্যবাদ। কি খবর দাদা, ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ রাইজে কোন রকম।
আচ্ছা আচ্ছা, কি কি ছাগল নিয়ে আসছো আজকে?
এই একটা দশ লাখ দেশি,
দেশির সাথে কুরাস, ডাবের কুরাস। কেমন দাম যাচ্ছে এটা?
এটা নয় হাজার টাকা চাইছে,
নয় হাজার। কেমন কি দাম দর হচ্ছে কেমন?
সাত হাজার, সাড়ে সাত হাজার,
কত হলে বিক্রি করবো?
আট হাজার হলে
আর ওই দুটো
মজুরি হয়েছে এগারো হাজার,
কেমন কি দাম দর হচ্ছে ওদের?
নয় হাজার দাম হয়েছে, হাজার দশেক।
কত হলে বিক্রি হবে রে? দর্শক, ইনি কিন্তু আমার এলাকার ব্যাপারে, তাই আর কি একটু তুমি তুমি করে বললাম, আন্তরিকতা নাকি দাদা? আচ্ছা ঠিক আছে, বিক্রি করো।
তুমি পাঁচশো নিয়ে যাও, এদিক দাঁড়াও, এই নাও, নাই পাঁচশো নিয়ে যাও, আমার চাহিদা দাম নেবো না, হয় দুইশো দেবা নাই পাঁচশো নেবা।
চাচা কত গেল? কাকা কত গেল?
না দাও দাও মা দাও, দাও।
যা পাস করাই দিচ্ছে আমি, চলো।
চাচা কতই হলো?
পঁয়তাল্লিশশো দেশে মোটে।
আচ্ছা, পালার জন্য নিলেন আপনি? পালবেন? পালার জন্য নিছেন?
পাঁচ মাস, পাঁচ মাস গো।
পাঁচ মাসের গাভিন, তাহলে তো ভালো হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, বিক্রি হয়ে গেল সাড়ে চার হাজার টাকা নাকি? আচ্ছা ঠিক আছে কাকা।
দাও দাও।
দর্শক, হাটের দায়িত্বে আছেন বাবুল ভাই এবং তার সাথে আরো সহযোগী আছে। তো বর্তমান হাটের পরিস্থিতিটা আমরা একটু তার কাছে জানতে চাচ্ছিলাম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমান হাটের পরিস্থিতিটা কেমন একটু?
বর্তমানে হাটের পরিস্থিতি ভালো না, মানুষের কাছে পয়সা নেই, মানুষের ইনকাম নেই।
আচ্ছা
অতএব কি দিয়ে মানুষ, এটা তো মানুষ এই যে হাটের যে করুণ অবস্থা এখন, খালি হাটের করুণ না, মানুষেরও করুণ অবস্থা।
আচ্ছা আচ্ছা,
মানুষ দিন চালাচ্ছে খুব কষ্টে, এ তো মানুষ বলতেও পারতিছে না, সহ্যও করতে পারতিছে না। কি বলছি বুঝছেন? এই জন্যই বেচা কিনা কম। মানুষের একমাত্র দেশের যে দ্রব্যমূল্য যে দাম, সেই দাম, সেই জিনিস কিনতে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসটা তাই কিনতে মানুষের নাবিশ্বাস উঠে যাচ্ছে।
আর এটা তো বিলাসবহুল পণ্য,
এখন এরা তো বিলাসবহুল পণ্য, ভালো খাতি হবে তাই কিনতে হবে। গোশত ভালো খাবার জন্য এক কেজি গোশ এখন কিনতে হলে লাগবে এগারোশো বারোশো টাকা। কয়টা লোক এইটা কিনতে পারবে? আর কয়টা লোকের বাচ্চার মুখে এই গোশ দিতে পারবে?
সাধারণ মানুষের সম্ভব।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার একদম বাইরে।
তো আপনি কি আশা করতেছেন বাজার নিয়ন্ত্রণে আসে আসবে এরকম?
না, বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না আসলে এটার উন্নতি হবে না।
তবে আগামীতে তো ঈদ সামনে,
আর দ্রব্যমূল্য যে নিয়ন্ত্রণ আসবে সেটা এমন কোনো ইও আমরা দেখি না, সরকারের এমন কোনো সদিচ্ছাও দেখি না। কারণ আজকে মন্ত্রী বলে কি আপেল খাবেন না, আঙ্গুর খাবেন না, কুল খাবেন। কুল এখন পাওয়া যায়, কুল খাবে এরা, কুল খাবে।
খেজুরের বদলে
আর ওনারা বসে পড়ে ওই ওই ওনার বাসায় বসে পড়ে উনি আপেল খাবে, আঙ্গুর খাবে, বেদানা খাবে।
তো আশা কি করতেছেন?
অর্থাৎ এর গভর্নমেন্টের এইগুলো দেখা উচিত, এই সমস্ত ফালতু কথা বলার এইগুলো দেখা উচিত।
তো
মানুষ এতে মানুষ এতে অখুশি, এ সমস্ত কথা বলাতে মানুষ অখুশি।
সরকারের বদনাম হয়,
এতে আসলে এতে সরকারেরই বদনাম হয় যে সরকারের দায়িত্বশীল পদে থেকে এই ধরনের কথা কেন বলে।
তদারকি করা উচিত।
এটা অবশ্যই তদারকি করা উচিত।
আচ্ছা, তো ভাই কি আশা করতেন, সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে কি হাটে একটু পরিবর্তন হবে কিনা?
ঈদ উপলক্ষে হয়তো বা যাদের কাছে পয়সা আছে তারা একটু ভালো খাবে, কিন্তু যাদের কাছে পয়সা নেই তারা তো আর হাটেও আসবে না, তারা তো বাড়ি বসে হাহাকার করবে আর চোখের পানি ফেলবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা যেটা জানতে পারলাম যে বর্তমান নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু মানুষের বিলাসী পণ্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ায় কিন্তু ছাগলের বর্তমান হাটের পরিস্থিতি খুবই খারাপ। তো তারা আশা করতেছে যে সামনে ঈদ উপলক্ষে কিছুটা হাটের পরিবর্তন হলেও হতে পারে, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেকটাই খারাপ। তো দর্শক বন্ধুরা, এই আলোচনার মধ্য দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। আল্লাহ হাফেজ।